ডঃ ইউনুসকে কড়া জবাব দিলেন নরেন্দ্র মোদীজি। বাংলাদেশের রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল ভারত। অর্থাৎ বাংলাদেশের যে রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা, সেটা দিল্লি বা ভারত বাতিল করে দিল। এই জবাবটি দরকার ছিল ডঃ ইউনুসকে, এই জবাব দেওয়ার দরকার ছিল ভারতের। তিনি এখন চীনের দিকে ঝুঁকে পড়ছেন, সেভেন সিস্টারকে অস্থির করার পরিকল্পনা করছেন, পাকিস্তানকে বন্ধু ভাবছেন, তাহলে এই জবাবটি কিন্তু দরকার ছিল। এতদিন ভারতের ভূখণ্ডকে ব্যবহার করে বাংলাদেশ নেপাল, ভুটান, মায়ানমারের মতো দেশে পণ্য আমদানি রপ্তানি করত। কিন্তু এবার ভারত বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল যে না, আর ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের পণ্য নেপাল, ভুটান, তারপরে মায়ানমারে এই সমস্ত জায়গায় যে রপ্তানি সেটা করতে পারবে না। এই সুবিধা বাংলাদেশকে দেওয়া হয়েছিল দু হাজার কুড়ি সালের উনতিরিশে জুন থেকে, কিন্তু এই সুবিধা এবার বাতিল করে দিল ভারত সরকার। মুখ্য জবাব দিয়ে দিল কিন্তু ভারত এবং নরেন্দ্র মোদীজি ডঃ ইউনুসকে।